আমরা বিগত সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আমরা যুদ্ধ করেছি, আমরা রাজপথে আপোষ করি নেই, সংগ্রাম চালিয়ে গিয়েছি। এখন পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পর থেকে বর্তমানে এই কিছুদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ার চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে একটি ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামগঞ্জ উপজেলা যুবদল ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করব ইনশাআল্লাহ। প্রিয় রাজপথের সহযোদ্ধা ভাইয়েরা, সংগ্রাম আমাদের শেষ নয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছিলেন, আমাদেরকে এক দফা আন্দোলন ডাক দিয়েছিলেন, আমরা এক দফা আন্দোলন করেছিলাম। সে এক দফা আন্দোলনে উনি বলেছিলেন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করা। যতদিন পর্যন্ত বাংলাদেশের আঠারো কোটি জনতার ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের এক দফা আন্দোলন অব্যাহত থাকবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। চারদিকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সকলের দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে অতীতের মতন আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত হয়ে থাকার জন্য সকলের প্রতি আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আকর্ষণীয় নেত্রী সবুজ বাংলায় নন্দনিত নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের অহংকার বাংলাদেশের আগামী ভবিষ্যৎ দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আল্লাহ।